গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকাল সকাল ফুল তুলতে এসে দেখি কি সুন্দর লিলিগুলো ফুটে আছে। তো দেখে তো আমার মনটা খুবই মুগ্ধ হয়ে গেল। আর পিছনে ফুটেছে ইয়েলো কালারের একটা, কারণ কি এটা নতুন গাছ, গেল বছরই এনেছি। তো এই সাদাটাও গেল বছরই এনেছি। তো সাদাটা এনেছি আমার নন্দের বাড়ি থেকে, আর ইয়েলোটা আমি কিনে এনেছি বরপেটার থেকে। তো দিয়েছে, হলুদটাও অনেক কটা দিয়েছে, সাদাটাও অনেক কটা দিয়েছে। তো ছেলেকে দিয়ে ফুল টুল এনে নিয়েছিলাম, স্কুল যাওয়ার আগে এনে দিয়েছিল। তো ওগুলো ধুয়ে টুয়ে রাখলাম। ঠাকুরের বাসন টাসন তো কালকেই ধোয়া হয়ে গেছে। আর ঠাকুরকে জাগিয়ে দিলাম আমি, পরে পুজো দিব ওরা স্কুলে গেলে। তো ছেলে তো চলে গেছে, এখন বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে স্কুলে। আর ওরা দুজন চলে গেলেই আমি স্নান করতে যাব। তো স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে পূজা দিতে। আর বাবা আসার আগে আগে আমি কতটুকু পারি দেখে নিই, তারপর তো ওর বাবাকে চা বানিয়ে দিতে হবে। আর এদিকে সকাল সকাল আমার দুইবার স্নান হয়ে গেছে। আমি স্নান না করে তো আমি রান্নাঘরে ঢুকি না, তো স্নান করে রান্নাঘরে ঢুকে ছেলে মেয়েদের টিফিন বানিয়ে দিয়ে ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপর আমি আবার ঠাকুর ঘরে ঢুকলাম। তো আমি পুজো শেষ করার আগে ওর বাবা চলে এসেছিলো। তো পুজো টুজো দিলাম, তারপর ওর বাবা বললো আমাকে একটু চা বানিয়ে দাও। তো আমি বললাম আমি বাসনগুলো নামিয়ে নিই ঠাকুরের, তারপর দিচ্ছি তোমাকে। তো বললো ঠিক আছে, এখন আর দিতে হবে না, আমি অফিস যাওয়ার আগে দিলে হবে। তো ওর বাবা এই কথা বলে আবার বিছানায় চলে গেলো ঘুমাতে, কারণ ওর বাবা বেরোবে 10টায়, এখন বাজে 8টা। তার জন্য ওর বাবা মেয়েকে দিয়ে এসে আবার ঘুমিয়ে পড়ে। তো ওর বাবাকে পাঠিয়ে দিয়ে রান্নাঘরে যা কাজকর্ম ছিল, বাসন টাসন ধোয়া টোয়া, আর কয়েকটা কাপড় ছিল, ওই কাপড়গুলো ধুয়ে টুয়ে নিয়েছি, কারণ সকাল সকাল কাপড় ধোয়া হয় না, ছেলে মেয়েদের টিফিন বানানো আর বাবার টিফিন বানানো ঝামেলায় হয় না সকাল সকাল। তো কোনো দিন পারলে করে নেই, আর কোনো দিন না পারলে ওটা পরে করি আমি। তো কাজকর্ম সেরে আমি মেয়েকে আনতে যাচ্ছি এখন। তো আজকে আমার একা একা স্কুল যেতে হবে, কারণ সৌরভের মা আগেই চলে গেছে। ওর বড় দাদার স্কুলে ক্লাস মিটিং ছিল, তো ওর মা চলে গেছে। আমাকে বললো যে তুমি চলে যেও, আমি চলে যাচ্ছি স্কুলে, মিটিং আছে 9টার থেকে। তো আমাকে রাস্তায় নামিয়ে দিল, ট্রেকার ভিতরে ঢুকে নিয়ে ওর মাকে ফোন করলাম, বললো যে আমি ভিতরে বসে আছি, তুমি সিধা ভিতরে চলে আসো, কিছু বলবে না। তো ভিতরে গিয়ে দেখি ওর মা বসে আছে। তো মেয়েকে নিয়ে চলে আসলাম। বৌদির দোকানে যাব বলে আমি ব্রিজের নিচে নামলাম, সামনে নামিনি, কারণ কি ওদিক দিয়ে নেমে আসতে গেলে বহুতটা হাঁটতে হবে, তাই টেকারে এখানে নেমে আমি রাস্তা ক্রস করে নিলাম। আর এদিকে আমার মেয়ে তো দোকানে গেলে এই দোকান ওই দোকান ঘোরাঘুরি করতেই থাকে। তো ওর এটা চাই ওটা চাই বলতে চাই, আমি বললাম ঠিক করে বল কী লাগে, তাড়াতাড়ি নিয়ে আর চল ঘরে।
তো অরিও বিস্কুটটা নিয়ে আমি ওর সামনে গেলাম, আর সামনে ছিল গ্লাস আর প্লাইয়ের দোকান একটা, কেটে কুটে বিক্রি করে যে ওই দোকান। আর ওই দোকানে গিয়ে কী করলো, ইঞ্চি টেপ নিয়ে মাপামাপি শুরু করে দিল। তো দোকানে চলে এসে আবার বললো যে মা লাগবে না, আমার ব্যাগে তো চিপস আছেই, ওটাতেই হয়ে যাবে। তো চিপস নিয়েও সিধা দৌড়। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে like করে দিও, subscribe করে দিও, কমেন্টে জানিও। Tata, bye bye.